আমি নবীজির খেদমতে 1-2 বছর নয়, 2-3 বছর নয়, দীর্ঘ 10 বছর আমি আমার নবীর খেদমতে কাটাইয়া দিছি। কিন্তু নবীজির মতো এমন আদর্শবান পুরুষ দ্বিতীয় আর কেউ আসবে না। আমি ছোট্ট একটা মানুষ, অনেক সময় কাজকর্মের মধ্যে ত্রুটি হয়ে যেত। নবীজি কোনোদিন এ কথা বলে নাই, আনাস তুমি এই কাজটা কেন করলা, এই কাজটা কেন করো নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম এই আনাস ছোট্ট বালক একদিন একটা কাজের নির্দেশ দিয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভুলে মন নেই, ছোট্ট মানুষকে একটা কাজের আদেশ দিবেন, ছোট্ট মানুষ তো খেলাধুলার সাথেই পাইলেই ওই নির্দেশটা ভুলে যায়। হযরত আনাস ছোট্ট একটা বালক, নবীজি একটা কাজের নির্দেশ দিয়েছে, নবীজির সেই নির্দেশটা ভুলে গিয়ে বাজারে বন্ধুদের আড্ডায় পড়ে খেলার মধ্যে পড়ে গেছে। হঠাৎ কিছুক্ষণ পর মনে হয়েছে, হায়রে, নবীজি না আমাকে একটা কাজের নির্দেশ দিয়েছিল, আমি তো ভুলেই গিয়েছি বন্ধুদের আড্ডায় পড়ে। হঠাৎ করে দেখে মদিনার বাজারে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির। তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা মানুষ, ভয়ে কম্পন সৃষ্টি হয়ে গেছে, হায় রে, নবীজির কাছে আজকে কি জবাব দিব? নবীজির খাদেম আমি, নবীজির গোলাম আমি, নবীজি একটা কাজের নির্দেশ দিল, আমি তো সেই কাজটা করি নাই। এখন আমাকে নবী যদি জিজ্ঞাসা করে, আনাস তোমাকে এই কাজের নির্দেশ দিলাম, তুমি কেন করলা না রে আনাস, আমি তখন কি জবাব দিব? আল্লাহর রসুল সামনে আগাচ্ছে, আনাস ডরে ভয়ে কাঁপতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আজকে বুঝি রেহাই নাই, নবীর কাছে কি জবাব দিব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন চরিত্রের অধিকারী ছিলেন। নবীজি আনাসের সামনে গিয়ে বলে, আনাস, একটা মুচকি হাসি দিয়ে বুকের মধ্যে জড়ায় নিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই 10 বছরে আমাকে নবীজি কোনোদিন ধমক দিয়ে কথা বলে নাই, আমাকে কোনোদিন উফ শব্দ পর্যন্ত বলে নাই। এমন একজন আদর্শবান পুরুষ। আমি ছোট্ট মানুষ, ছোটকালে নবীজির খেদমতে এসেছিলাম, নবীজি কোনোদিন আমাকে ধমক দেয় নাই, আমাকে গালিগালাজ তো দূরের কথা, আমি যদি একটা কাজ এদিক সেদিক করে ফেলতাম, আমাকে নবী কখনো ধমক দিয়ে বলতো না, রে আনাস তুমি এই কাজটা কেন করলা, এই কাজটা কেন করলা না।
অথচ বন্ধুরে, ওই নবীর উম্মত হয়ে আমরা, আমাদের ব্যবহার এত খারাপ, আমাদের চরিত্র এত খারাপ, আমাদের মুখের ভাষার কারণে আমার সন্তান অসন্তুষ্ট, আমার মুখের ব্যবহারের কারণে আমার পরিবারের সদস্যগণ আমার প্রতি অসন্তুষ্ট, আমার ব্যবহারের কারণে আমার সামাজিকের মানুষগুলো আমার প্রতি রাগ হয়ে আছে। এ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মদিনার সমস্ত কাফেরদেরকে জিজ্ঞেস করা হয়েছে, নবীজির চরিত্র কেমন, নবীজির চরিত্র কেমন। মদিনার সমস্ত কাফের বেঈমানদের কাছে এই প্রস্তাব রাখা হয়েছে যে এই তোমরা তো নবীজির দুশমন, বলো তো দেখি নবীজির চরিত্রটা কেমন। গোটা দুনিয়ার সমস্ত মদিনার কাফের বেঈমান নাস্তিক মুরতাদ সমস্ত মানুষ এক বাক্যে বলেছে, নবীজির চরিত্র বড় সুন্দর, নবীজির চরিত্র বড় সুন্দর, নবীজির চরিত্রের প্রতি আমরা সন্তুষ্ট। যদিও আমরা তার নাফরমানি করি, যদিও আমরা মুহাম্মদের কথা অমান্য করি, কিন্তু মুহাম্মদ একজন আদর্শবান পুরুষ, মুহাম্মদ একজন আদর্শবান একজন পুরুষ, তার মতো এমন পুরুষ।